ঝিনাইদহে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র‍্যালি, পরিষ্কার পরিচ্ছন্নতা ও বৃক্ষরোপণ কর্মসূচি। সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সারা দেশের ন্যায় ঝিনাইদহেও যথাযোগ্য মর্যাদা ও নানা কর্মসূচির মধ্য দিয়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। মঙ্গলবার সকালে ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে শহরে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুধু র্যালিই নয়, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে ঝিনাইদহ সদর হাসপাতাল প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা করেন। এছাড়া পরিবেশ রক্ষায় এবং সবুজায়নের অংশ হিসেবে হাসপাতাল সহ বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক সাজিদুর রহমান পপ্পু, যুগ্ম সম্পাদক এম শাহজাহান আলী, সহদপ্তর সম্পাদক সাকিব আহমেদ বাপ্পি। এছাড়া জেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি রুহুল আমিন পিকুল, সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম, সদর উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দরা বলেন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সবসময় গণমানুষের পাশে ছিল এবং থাকবে। শুধু রাজপথের আন্দোলনেই নয়, মানুষের দুঃসময়ে মানবিক কর্মকাণ্ড, পরিবেশ রক্ষা ও সামাজিক দায়বদ্ধতার জায়গাও স্বেচ্ছাসেবক দল অগ্রণী ভূমিকা পালন করছে। প্রতিষ্ঠাবার্ষিকীর এ কর্মসূচির মধ্য দিয়ে ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা দলের প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন এবং আগামী দিনে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনেও আরও দৃঢ় অংশগ্রহণের প্রত্যয় ব্যক্ত করেন। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.